প্রিয় এসএসসি ও দাখিল পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় 100% কমন উপযোগী গণিত সাজেশনমূলক ক্লাসে আজকের পর্বে আমরা সেট ও ফাংশন এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। বীজগণিত অংশে এই অধ্যায় থেকে একটি অঙ্ক মাস্ট পরীক্ষায় আসবে এবং এই অঙ্কগুলো একদমই সহজ। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। মনে রাখবা, এই অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমাদের উদ্দীপকে যে তথ্যগুলো দেওয়া থাকবে এই তথ্যগুলো তুমি সঠিকভাবে নিরূপণ করতে হবে। তুমি যদি এখানে এ এর মান, বি এর মান, সি এর মান, ইউ এর মান যদি সঠিকভাবে নির্ণয় করতে পারো, তাহলে তোমার অঙ্কগুলো একদমই সহজভাবে তুমি করতে পারবা, কারণ এই মানের উপর নির্ভর করে আমাদের বাকি প্রসেসগুলো সম্পূর্ণ করতে হয়। আচ্ছা চলো, এখানে ইউ এর মান দেওয়া আছে এক্স বিলংস টু এক্স বিজোড় সংখ্যা এবং 3 থেকে বড় 15 থেকে ছোট। ধরো এখানে বলছে এক্সটা হবে বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা মানে কি? বিজোড় সংখ্যা হচ্ছে 1, 3, 5, 7, 9, 11, 13, এইভাবে এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। আর জোড় সংখ্যা মানে কি? 2, 4, 6, 8, 10, 12, এগুলো হচ্ছে জোড় সংখ্যা। তবে এক্স এর মানটা বিজোড় সংখ্যা হবে। আচ্ছা বুঝলাম আমরা। তবে 3 থেকে ছোট বল, 3 থেকে বড়, তাহলে 3 থেকে বড় বিজোড় সংখ্যাগুলো কি কি বলতো? 5, 6, 5, 7, 9, এভাবে, তাই তো? আবার 15 থেকে ছোট মানে অর্থাৎ তুমি 13 পর্যন্ত 5, 7, 9, 11, 13, 15 পর্যন্ত, মানে 15 থেকে ছোট হবে এক্স এর মানটা, তাই না? তুমি 15 থেকে বেশি যেতে পারবা না বা 15তেও যেতে পারবা না, ঠিক আছে? ওকে, আমরা এটা বুঝতে পারলাম। এর মান দেওয়া আছে, আবার এখানে এর মানটা দেওয়া আছে যে এক্স বিলংস টু এন। এখানেও তোমাকে বিজোড় সংখ্যাগুলো নিতে হবে, কারণ বিজোড় সংখ্যা কেন বলো তো? এই জায়গাতে একটু লক্ষ্য করো, যেহেতু ইউর মানটা সবসময় মনে রাখবা, ইউর মান যদি বিজোড় সংখ্যা হয় তাহলে তুমি এখানে এর মানও বিজোড় সংখ্যা, বি এর মানও বিজোড় সংখ্যা, সি এর মান, সবগুলো মান কিন্তু বিজোড় সংখ্যা হবে। ইউ এর মানের উপর অনেক কিছু নির্ভর করবে। আচ্ছা, তবে দেখো এখানেও কিন্তু বিজোড় সংখ্যা, কেন? ওই যে ইউর মানটা বিজোড় সংখ্যা হওয়ার কারণে, ঠিক আছে? অন্য ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য না, বাট your মান যদি বিজোড় সংখ্যা হয় তোমার অন্যান্য মানগুলো বিজোড় সংখ্যা হবে। ইউর মান যদি জোড় সংখ্যা হয় তোমার অন্যান্য উপাদানগুলো কিন্তু কি হবে? জোড় সংখ্যা হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে বলছে 7 থেকে বড় আর 15 থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো বলো তো, 7 থেকে বড় বিজোড় সংখ্যাগুলো কি কি হতে পারে? 9, 11, 13, তাই না? আচ্ছা, এটা আমরা বুঝতে পারলাম যে এ এর মান কি হলো এখানে। বি এর মান তো সরাসরি দেওয়া আছে, আর সি এর মান বলছে এই জায়গাতে দেখো 3 এর গুণিতক। সি এর মানটা হচ্ছে কি 3 এর গুণিতক। গুণিতক মানে কি তোমরা জানো? গুণিতক মানে হচ্ছে গুণের নামতা, গুণিতক মানে হচ্ছে নামতা, গুণিতক মানে হচ্ছে নামতা। তোমাকে যদি 3 এর গুণিতক বলা হয়েছে, 3 এর গুণিতক মানে 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 12, 15, 18, এইভাবে নামতা পড়বা তুমি যত দূর যাইতে মনে চায়। বাট এখানে শর্ত দিয়ে দিয়েছে 15 এর ছোট হবে, মানে অর্থাৎ তুমি 15 থেকে বেশি যাইতে পারবা না, ঠিক আছে? আর যদি গুণিতক না বলে এই জায়গাতে যদি গুণনীয়ক বলতো তাহলে তুমি চিন্তা করবা যে ওই 3-এর গুণনীয়ক বললে 3কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় ওইটা চিন্তা করবা। বা যদি এখানে 15 লেখা থাকতো, এই জায়গাতে যদি 15 লেখা থাকতো তাহলে 15কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলো চিন্তা করতে। আচ্ছা যাই হোক, অতিরিক্ত তথ্য তোমাদেরকে বোঝার জন্য বলছি। এখন ক প্রশ্নে তোমাকে কি বলছে দেখো তো, এফ অফ এ এটা সমান হচ্ছে a cube minus 4a square plus 5a plus 2b। এখানে একটা মান দেওয়া আছে। এখন আমাদেরকে বলছে বি এর মান নির্ণয় করা, আমরা নির্ণয় করব বি এর মান, অর্থাৎ এই জায়গাতে বি এর মানটা নির্ণয় করব। তাহলে তোমার প্রশ্ন হতে পারে স্যার এ এর মানটা, আমরা এ এর মানটা বিবেচনা করব, এই জায়গাতে দেখো -1 বিবেচনা করে মানটা নির্ণয় করব, ঠিক আছে? তাহলে প্রথমে কি দেওয়া আছে বলো তো, এফ অফ এটা দেওয়া আছে, আমরা এটা লিখব, কিন্তু নির্ণয় করব কি বলতো এফ অফ -1, কারণ এর জায়গায় আমরা কি লিখবো -1। চলো আমরা এর অ্যান্সারটা দেখি, একটু মনোযোগ দিবা, ঠিক আছে? আর তোমরা বুঝতেছো কিনা সে বিষয়টা একটু কমেন্টে জানাবা। দেখো প্রথমে দেওয়া আছে এফ অফ এ এর মান যেভাবে ছিল আমি ঠিক সেভাবে তুলে নিলাম। এখন আমরা জাস্ট এ এর জায়গায় কি করবো বলতো -1 লিখবো। তুমি কোথায় এ পাইছো, এই জায়গাতে এ পাইছো, সো এই জায়গাতে -1 লিখবা। তুমি কোথায় এ পাইছো, এই জায়গাতে এ পাইছো, তাহলে এই জায়গা কি লিখবা -1, উপরে স্কোয়ার স্কোয়ার। এখানে কি পাইছো, 5-এর সাথে এ পাইছো, সো এখানে 5-এর সাথে তুমি এ এর জায়গায় কত লিখবা -1, কারণ আমাদেরকে এর জায়গায় কি লিখতে বলছে -1 লিখতে বলছে। এরপরে এই জায়গাতে দেখো 2b, এই 2b, এখানে কিন্তু এ ছিল না, যার কারণে আমরা এর পরিবর্তে -1 লিখি নাই, তাই তো? আচ্ছা দ্বিতীয় লাইনটা তো তোমরা সবাই বুঝছো। আর উপরে যে এই যে দেখো উপরে একটা এখানে কিউব আছে, উপরে এখানে একটা স্কোয়ার আছে, এগুলো কিন্তু ঠিকঠাক মতো ওইগুলো যেভাবে আছে সেভাবে থাকবে, এই যে কিউব আর স্কোয়ার, ঠিক আছে? এগুলো যেন ভুল না হয়, এগুলো আবার ঠিকঠাক করে দিবা। আচ্ছা এই লাইনটা থেকে এই লাইনটা কীভাবে আসলো সেটা আমরা নির্ণয় করি। তুমি ক্যালকুলেটর ব্যবহার করবে, তুমি যদি বুঝতে না পারো তুমি ক্যালকুলেটর ব্যবহার করো। -1-এর উপরে কিউব দিলে কী হবে -1 হবে। এই জায়গাতে তুমি যদি একটু চিন্তা করো -1-এর উপর স্কোয়ার দিলে হবে 1, আর 1-এর সাথে যদি 4 এটা গুণ করো তো 4-এ 1 এবং 4 গুণ করলে কি হবে -4, বুঝছো তো এই লাইনটা? এরপর 5-এর সাথে 1 গুণ করো, 5 একে 5, তবে এইখানে 1-এর আগে হচ্ছে মাইনাস আর 5-এর আগে হচ্ছে প্লাস, তো প্লাসে মাইনাসে গুণ করলে কি হবে মাইনাসই তো হবে নাকি? আর এই যে 2b, এই 2bটা এই জায়গাতে, আশা করি বুঝছো। এখন দেখো এখানে মাইনাসের হচ্ছে একটা, মাইনাসের 4টা, মাইনাসের 5টা, মাইনাসের মোট কয়টা হলো বলো তো? মাইনাসের এখানে একটা, 4টা, 5টা, আবার এখানে 5টা, কয়টা হলো 10টা। এই মাইনাসের 10 লিখলাম, আর এখানে কি প্লাস 2b, এই প্লাস 2b প্রথমে লিখলাম, ঠিক আছে? আর -10 পরে লিখলাম।
এখন প্রশ্নে কিন্তু আমাদের একটা বিষয় দেওয়া আছে, তোমরা কি লক্ষ্য করছো? তারা বলে দিয়েছে এই জায়গাতে দেখছো যে এফ অফ -1 সমান কিন্তু 0, মানে আমরা এফ অফ -1-এর যেই মানটা পাইছি সেটার মান কি হবে? 0 হবে। সো আমরা এইটার মান কি লিখবো? 0 লিখবো এই জায়গাতে, যে এফ অফ -1 কি সমান 0। সো এফ অফ -1-এর মান একটু আগে আমরা বের করলাম অনেক কষ্ট করে, 2b - 10, এটা কোথায় বের করলাম একটু যদি দেখাই, এই জায়গাতে যেটা পাইছি এটা এখানে লিখবো, তাই তো? এই জায়গাতে আমরা লিখবো। আর ওই যে 0, পরে কি করব, এখান থেকে এই 2বিটাকে আমি এই পাশে রাখলাম আর -10টাকে এই পাশে বিয়োগ আকারে ওই পাশে গেলে অবশ্যই কি যোগ আকার ধারণ করবো, অর্থাৎ সমান চিহ্নের ওই পাশে নিয়ে গেলাম তাকে আমি, ঠিক আছে? তখন সেটা প্লাস আকার ধারণ করবে। যদি বিয়োগ থাকতো যোগ, আর যদি এটা যোগ আকারে থাকতো তাহলে এই পাশে গেলে বিয়োগ, আর যদি গুণ আকারে থাকে ভাগ, ভাগ থাকলে গুণ, বিপরীতমুখী সম্পর্ক, সেটা সবাই নিশ্চয়ই জানো। আচ্ছা, এরপরে 2 এটা ভি এর সাথে কি আকার আছে বলো তো? গুণ আকারে না? তো সেটাই পাশে আসলে কি আকার হবে? ভাগ আকার, 10-এর সাথে ভাগ আকার। তো পরে তুমি 10কে 2 দ্বারা ভাগ করো, কত হবে? ভি এর মান কত হবে? 5 না? হ্যাঁ, আমাদের নির্ণয় মান ভি এর মান কত পাইছি আমরা? 5। সবাই বুঝছো কিনা একটু কমেন্টে জানাও তো। আচ্ছা, খ প্রশ্নটা দেখবো আমরা, খ প্রশ্নটা আগে একটু দেখে নিই কি বলছে এই জায়গাতে। দেখো খুব মনোযোগ, এখানে খ প্রশ্নে তোমাকে বলছে দেখো যে A complement calf B minus C নির্ণয় করো। আচ্ছা, এই জায়গাতে কিন্তু দুইটা কাজ, তোমরা যেই ভুলটা করো, আমরা প্রথমে এ কমপ্লিমেন্টটা বের করব, আবার এখানে বি মাইনাস সি এটা বের করব। এই প্রথমে এ কমপ্লিমেন্টের মান বের করব, পরে বি মাইনাস সি এইটার মান বের করব। দুইটা মান যখন আমরা বের করব তারপরে আমরা এই মূল কাজটা এটা কমপ্লিট করব, ঠিক আছে? তাহলে প্রথম দুইটা কাজ কি বুঝতে পারলাম? এ কমপ্লিমেন্ট। আচ্ছা, তোমরা কি জানো এই কমপ্লিমেন্ট কিভাবে বের করতে হয়? এই কমপ্লিমেন্ট বের করতে হয় ঠিক এরকম, যদি এর উপরে কমপ্লিমেন্ট থাকে, যদি এর উপরে কমপ্লিমেন্ট থাকে তুমি কিভাবে বের করবা? You minus এ, মনে থাকবে? যদি ভির উপরে কমপ্লিমেন্ট থাকে তুমি জাস্ট কি করবা? You minus V লিখবা। ধরো যদি এ প্লাস বির উপর কমপ্লিমেন্ট থাকে, এ প্লাস বি এইটার উপরে কমপ্লিমেন্ট আছে, তাই না? আচ্ছা, কমপ্লিমেন্টকে এভাবে সি দ্বারাও প্রকাশ করা হয় অথবা এভাবে দাগ দ্বারাও প্রকাশ করা হয়। ধরো অনেক ক্ষেত্রে সি দ্বারা লেখা থাকবে, জাস্ট একই প্রসেস, ঠিক আছে? একই প্রসেস। তুমি জাস্ট you থেকে কি করবা? ইউ থেকে এ প্লাস বিটা বিয়োগ করবা। আমার কথা বুঝছো তো? যেটার উপরে কমপ্লিমেন্ট থাকবে সেটা জাস্ট কি করবা?
ইউ থেকে বিয়োগ করবা, ইউ থেকে বিয়োগ করবা। এভাবে আমরা এ কমপ্লিমেন্টের মানটা বের করবো। আচ্ছা, তাহলে এতক্ষণ তো আমরা বুঝলাম এ কমপ্লিমেন্ট কীভাবে বের করবো সেটা বুঝলাম। আর ভি মাইনাস সি এটা তো আমরা জানি, ভি মাইনাস সি অনেক ক্ষেত্রে এভাবেও লেখা থাকতে পারে বি মাইনাস সি, ঠিক আছে, এইভাবেও লেখা থাকতে পারে ভি মাইনাস সি অথবা এইভাবে, ঠিক আছে। আমরা মাইনাসের কাজ তো আমরা সবাই জানি, বাদ দিতে হয়, বিয়োগ করতে হয়। সো আমরা এই দুইটা কাজটা করে নিই। দেখো তাহলে এর অ্যান্সারটা কীভাবে হবে, একটু মনোযোগ দিবা, আর যদি বুঝতে না পারো আমাকে বলবা এবং বুঝছো কিনা সেটাও বলবা। দেখো তো প্রথমে আমাদেরকে যেহেতু ইউ থেকে বিয়োগ করতে হবে, তো আমরা তো ইউর মানটা প্রথমে বের করব। তো এটা তো দেওয়া আছে উদ্দীপকেই যে ইউর মান x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং এক্স এর মান কি 15 থেকে ছোট এবং 3 থেকে বড়। তাহলে তুমি বলো তো এই যে বিজোড় সংখ্যাগুলো 3 থেকে বড়, এ জায়গাতে 3 থেকে বড় 15 থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো কি কি হতে পারে? 5, 7, 9, 11, 13, তাই না? হ্যাঁ, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। আচ্ছা, এটা লিখলাম আমরা। এরপরে এর মান লাগবে, ভি এর মান লাগবে। তো দেওয়া আছে এর মানটাও প্রশ্নে দেওয়া আছে, একইভাবে এর মানটা দেওয়া আছে। কি বলছে? বিজোড় সংখ্যা 7 থেকে বড় 15 থেকে ছোট। 7 থেকে বড় 15 থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো কি কি হইতে পারে বলো তো? 7-এর পরে কত? 9, 9-এর পরে 11, 11-এর পরে কত? 13, 13-এর পরে হচ্ছে 15। কিন্তু 15 হইতে পারবে না, কারণ তারা বলে দিচ্ছে 15 থেকে ছোট আর 7 থেকে বড়। সো আমরা 9, 11, 13ই নিব, ঠিক আছে। আচ্ছা, আর ভি এর মান সরাসরি প্রশ্নে দেওয়া আছে। সি এর মান বলছে 3-এর গুণিতক, আমরা 3-এর গুণিতক জানি, 3-এর গুণিতক হচ্ছে কোন 3-এর নামতা, তবে শর্ত কি বলতো? 15 থেকে ছোট। 3-এর নামতাগুলো পড়বো 15 থেকে ছোট। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 4 12, 3 5 15, এটা বেশি হয়ে যাবে, সো এটা লাগবে না, 3 4 12 পর্যন্ত নিব। তার মানে এটা হচ্ছে আমাদের কিসের মান বলতো? এই সি এর মান। তবে এই সি এর মানের মধ্যে একটু পার্থক্যটা আছে, একটু মনোযোগ দাও, মনোযোগ দাও। এই জায়গাতে আমরা কিন্তু প্রথমেই বলেছিলাম আমি তোমাদেরকে যে আমাদেরকে বিজোড় সংখ্যা হতে হবে, সবগুলো মান কি হতে হবে এই জায়গায়? বিজোড় সংখ্যা। দেখো তো 3 ঠিকঠাক মতো আছে, ঠিক আছে, 3 ঠিকঠাক মতো আছে। 6 কিন্তু জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা বলো তো? 6, এটা বাদ যাবে। 9 কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? অবশ্যই বিজোড় সংখ্যা, তাহলে এটা ঠিক আছে। 12 কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? 12 বাদ যাবে, তাই না? তাহলে আমরা এখান থেকে পাইছি কি শুধুমাত্র 3 এবং 9, তাই না? এখন তোমার প্রশ্ন হতে পারে স্যার তাহলে এখন আপনি এখানে 9 লিখছেন, 3 কেন লিখেন না? কারণ ওই যে 3 থেকে বড়, তারা আর একটা শর্ত দিয়েছে ইউর মানটা 3 থেকে বড় হতে হবে, মানে ইউর ভিতরে থাকতে হবে। তুমি এ বি সি যতগুলো উপাদানই বের করো না কেন সেটা মাস্ট your মধ্যে থাকতে হবে। তুমি দেখো এর মান যেটা পাইছো, তুমি এর মান যেটা পাইছো সেটা কোথায় আছে? ইউর মধ্যে থাকতে হবে।
বি এর মান যেটা পাইছো তুমি সেটা কোথায় আছে? ইউর মধ্যে থাকতে হবে। সি এর মান তুমি যেটা পাইবা, 3 যদি নাও, 3 কি ইউর মধ্যে আছে বলো তো? আমরা যে ইউর যেই মানটা বের করছি, ইউর মানটা এই জায়গায় পাইছি না, এই যে এই জায়গায় আছে কি না দেখো তো, এই জায়গায় আছে কি না, এই সবগুলো মান, এর মান, বি এর মান, সি এর মান, সবগুলো মান ইউর মধ্যে থাকতে হবে, ঠিক আছে? তাহলে তো নিশ্চয়ই বুঝে ফেলছো তোমরা যে আমরা বের করলাম এ এর মান, বি এর মান আর সি এর মান। আচ্ছা, এখন প্রথম স্টেপ কি? আমাদের প্রথম স্টেপ হচ্ছে আমরা কি করব, এ কমপ্লিমেন্ট বের করব। সো এ কমপ্লিমেন্ট মানে কি? এ কমপ্লিমেন্ট মানে হচ্ছে you minus এ। তুমি ইউর মানটা এখানে লিখবা, ইউর মান যেটা পাইছো সেটা এখানে লিখবা, আর এর মানটা এখানে লিখবা। ব্যাস, তুমি এবার বিয়োগ করো। বিয়োগ মানে কি? বাদ দেওয়া, এগুলো তো বাদ যাবে, এগুলো কোনোভাবেই তুমি লিখতে পারবা না। তাহলে তুমি লিখতে পারবা কি বলো তো? তাহলে এখান থেকে শুধু 5 লিখতে পারবা, 7 লিখতে পারবা, 9 তো লিখতে পারবাই না, 11 তো লিখতে পারবাই না, 13 তো লিখতে পারবাই না, কারণ এগুলো তো বাদ যাবে। তাহলে তুমি 5 আর 7 লিখতে পারছো এই কমপ্লিমেন্টের মান। সেম একইভাবে আবার এখানে বি মাইনাস সি এটা বের করতে হবে। দুইটা কাজ আগে প্রথমেই দেখাই দিয়েছি স্যার তোমাদেরকে। বি মাইনাস সি, তো বি মাইনাস সি এটা বি এর মান লিখবা আর এখানে সি এর মান লিখবা। দুইটা মান কিন্তু একটু আগে দেখাইছি কিভাবে বের করতে, দুইটা মান লিখবা, বি এর মান সি এর মান। এই যে এই দাগটা, এই দাগটা কিন্তু মাইনাসের মতোই কাজ করে, তাই না? তো 9 কিন্তু বাদ যাবে, 9 কি বাদ, বিয়োগ মানে তো 9 বাদ যাবে। তাহলে 9 বাদ দিলে কি কি সংখ্যা তুমি লিখতে পারো বলো তো? 5 লিখতে পারো, 7 লিখতে পারো, 11 লিখতে পারো, 13 লিখতে পারো, কারণ 9 কিন্তু আসবে না। তাহলে বাকি সংখ্যা যেগুলো আছে ওইগুলো। ওকে, আমরা বি সি এর মান বের করলাম। আমাদের কিন্তু প্রশ্নে এই মানটা প্রয়োজন আর এই মানটা প্রয়োজন, কারণ এই কমপ্লিমেন্ট দরকার ছিল আর বি মাইনাস সি এটার মান দরকার ছিল। সো আমরা প্রশ্নে যেটা দেওয়া ছিল সেটা লিখলাম। এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে তোমাদের, কি প্রশ্ন, এই প্রশ্ন এটার মধ্যে, প্রশ্নের মধ্যে এটা দেওয়া আছে, A complement B minus C. তো পরে তুমি এখন এ কমপ্লিমেন্টের মান তো পাইছো, কোথায় পাইছো? এই জায়গাতে পাইছো। সো তুমি এই জায়গাতে এটার মান লেখো। এরপরে কি লিখবা? এরপরে দেখো চিহ্ন এটা, এই চিহ্ন এটা তুমি এখানে এই চিহ্ন এটা দাও, ঠিক আছে, চিহ্ন এটা দিছো। তারপরে কি এই জায়গাতে এটার মান লাগবে, তাই না? এটার মান কোথায় পাইছো তুমি? এটার মানও তো এই জায়গায় পাইছো না, সো এই জায়গাতে তুমি এটার মান লেখো, লিখছো। এখন দুইটা মানই তোমার লেখা হয়ে গেছে, এই যে এই দুইটা মান তোমার লেখা হয়েছে। সো এখন কি করবা, এইটা দ্বারা কি বোঝাচ্ছে তোমরা কি জানো? এইটা আর এটার মানে কি? এটা হচ্ছে তুমি যদি এই পাশে যদি 2 থাকে, এখানে যদি 2 থাকে, তাহলে তুমি দুইটা অ্যান্সার নিবে। এখানে 3 আছে অথচ এখানে 3 নেই, এখানে ধরো 4, তাহলে 4টা অ্যান্সার হবে না। মানে এই চিহ্নটার মানে হচ্ছে কমন, আর এই চিহ্নটার মানে হচ্ছে কাপের চিহ্নের মানে হচ্ছে সবগুলো তুমি নিবা, কমন এবং আনকমন, অর্থাৎ তোমার সাথে মিল থাকুক, অর্থাৎ এই জায়গা এবং এই জায়গার মধ্যে মিল থাকুক কিংবা না থাকুক, তবু তুমি কি করতে পারবা, লিখতে পারবা, ঠিক আছে? এটার মানে হচ্ছে মিল থাকুক কিংবা না থাকুক তুমি সবগুলোই লিখতে পারবা। আর এটার মানে হচ্ছে এখানে 5 আছে, এখানে 5 আছে, শুধু 5টা লিখতে পারবা। এখানেও 7 আছে, এখানেও 7 আছে, অর্থাৎ 5 এবং 7 হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে এরকম। তো ঠিক আছে, এটা সবাই জানো নিশ্চয়ই। সো এটার মানে হচ্ছে, কাপের মানে হচ্ছে আমরা এখান থেকে সবগুলো নেব, 5 7 5 7 11 13 সবগুলো নেব। সো আমরা সবগুলো নিলাম, এই যে সব, কোনো সংখ্যা বাদ দিই না, এখান থেকেও সবগুলো সংখ্যা নিচ্ছি, এখান থেকে সবগুলো সংখ্যা লিখছি। স্যার তাহলে তো এখানে 7 একবার আছে, এখানে একবার আছে, দুইবার কি লিখবো? না, একবার লিখলে যথেষ্ট, ঠিক আছে, দুইবার লেখার দরকার নেই। আচ্ছা, বুঝছো তো সবাই? কমেন্টে জানাও তো। ঘ নাম্বার প্রশ্ন। আচ্ছা, একটু প্রশ্নটা প্রথমে একটু দেখে নিই, তাহলে তোমরা একটু বুঝতে সুবিধা হবে। দেখো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই অঙ্কটা বুঝে করবা। দেখো ঘতে বলছে, আমরা কিন্তু খ কমপ্লিট করছি, যে ফিবি নির্ণয় করো, দেখাও যে ফিবি এর উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি এর উপাদান সংখ্যা। এখানে একটা অঙ্ক শিখলে তুমি সবগুলোর অ্যান্সার করতে পারবে। কিভাবে দেখো, তোমাকে নির্ণয় করতে বলছে ফিবি আর বি এর উপাদান সংখ্যা, দুইটা জিনিস নির্ণয় করতে বলছে। একবার তুমি ফিবি নির্ণয় করবা আর একবার বি নির্ণয় করবা। তো তোমাকে কি বি এর মান তো এখানে দেওয়াই আছে, তুমি কি বি নির্ণয় করা লাগবে বলো তো? না। বি এর উপাদান সংখ্যা কয়টা বলো তো? বি এর অ্যান্সার মানে তুমি চিন্তা করবে বি এর অ্যান্সার কত পাইছো, চারটা অ্যান্সার পাইছো না? এই যেখানে 5 7 11 13 চারটা অ্যান্সার পাইছো না? সো ঠিক আছে, আমরা বি এর উপাদান সংখ্যা মানে অ্যান্সার কয়টা পাইছি, উপাদান বলতে অ্যান্সারটাকে বোঝাচ্ছে, আমরা চারটা পাইছি, তাই না? আর ফিবিটা আমরা এখন নির্ণয় করবো, এই ফিবিটা আমরা কি করব, নির্ণয় করব, সেখানে অ্যান্সার কয়টা হয় বা তার উপাদান কয়টা হয় সেটা আমরা ক্যালকুলেট করব, ঠিক আছে? তো চলো আমরা ফিবিটা নির্ণয় করি, আর বি এর মান তো পেয়েছি, ঠিক আছে? তো এখানে এই নিয়মের অঙ্ক সবগুলো কিন্তু একই নিয়ম, ঠিক আছে? তোমরা যদি একটা বুঝতে পারো, বাকি যতগুলো এই 2 টু the পাওয়ার এনকে সমর্থন করে এই নিয়মে যতগুলো অঙ্ক আসবে তোমরা খুব ইজিলি অ্যান্সার করতে পারবে। আচ্ছা, তো প্রথমে কি লিখবো বলো তো? দেওয়া আছে ভি এর মানটা দেওয়া আছে, এটা আমরা লিখছি, ঠিক আছে? কিন্তু নির্ণয় করব কি? নির্ণয় করবো আমরা ফিবিটা নির্ণয় করব। তো পিবি কি কিভাবে নির্ণয় করতে সেটা নিশ্চয়ই সবাই জানো। প্রথমে তুমি 5 নিবা, ঠিক আছে, তারপরে 7, তারপরে 11, তারপরে 13, এভাবে একটা একটা করে সবগুলো সংখ্যা নিবা। তারপরে দুইটা দুইটা, 5 আর 7 নিবা, নিচ্ছ, এরপর 5 আর 11 নিবা, নিচ্ছ, তারপর 5 আর 13 নিবা, নিচ্ছ, ঠিক আছে? এরপরে তুমি আবার কি করবা, তুমি আবার অন্যগুলো নিবে, 7 আর 11 নিবা, নিচ্ছ। এরপর 7 আর 13 নিবা, নিচ্ছ। আবার 11 আর 13 নিবা, সেটাও নিচ্ছ, ঠিক আছে। এবার তিনটা আলা কাউন্ট করবা, তিনটা। এবার 5 7 11 নিবা, 5 7 11, আবার 5 7 13 নিবা, 5 7 13, এভাবে তিনটা মানে সব রকম থেকে তুমি নিতে হবে, ঠিক আছে। এভাবে করে এবং সর্বশেষ আবার চারটা সংখ্যা নিবে, ঠিক আছে, চারটাই নিবে। আবার সর্বশেষ তুমি একটাও নিবে না, ফাঁকা সেট দিবে একটা। দেখবা এখানে একটা অ্যান্সার, 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা 14টা 15টা 16টা অ্যান্সার পাইছো। তাহলে দেখো তো তুমি বি এর অ্যান্সার পাইছো 4টা আর এখানে অ্যান্সার পাইছো 16টা। তাহলে আমরা লিখতে পারি বি এর উপাদান সংখ্যা মানে অ্যান্সারের সংখ্যা হচ্ছে এন সমান 4টা, আর পিবি এর উপাদান বা এটার অ্যান্সার কত পাইছি 16টা। তো এখন দেখো এটা কিভাবে 16 থেকে 2 to the power n আসে সেটা একটু দেখে নিই। তুমি 16কে যদি ভাঙাই লিখো, 16কে যদি আমরা একটু ভেঙে লিখি, 2 দ্বারা তুমি 16কে ভাগ করো কত হবে বলো তো 8। 8কে তুমি 2 দ্বারা ভাগ করো কত হবে বলো তো 4। 4কে আবার 2 দ্বারা ভাগ করো কত হবে বলো তো 2 দুগুণে 4 না? তাহলে 2 এখানে কয়টা পাইছে বলো তো 4টা না? এই 2 4টাকে আমরা সংক্ষেপে লিখতে পারি 2 to the power 4। So পরবর্তীতে এই 4-এর পরিবর্তে n লিখছি আমরা কিভাবে, এই জায়গাতে 4-এর পরিবর্তে কি n সমান 4 না? সো আমরা এই 4টাকে পাল্টায় কি করছি জাস্ট nটা লিখছি। তো সর্বশেষ কিসে প্রমাণিত হইল 2 to the power n না? হ্যাঁ, আমরা এটাই লিখে দিব যে বি এর উপাদান সংখ্যা n হলে পিবি এর উপাদান সংখ্যা 2 to the power n কে কি করবে সমর্থন করে, প্রমাণিত। আচ্ছা, তোমরা বুঝছো কিনা এই ক্লাসটি, এবং এটি খুবই গুরুত্বপূর্ণ এসএসসি পরীক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসটি বা পরবর্তী
আল্লাহ কাছে কত মিনিট?
ক্লাসের অঙ্কগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাই।